কুরআন মাজিদ পড়ার সময় আমাদের অবশ্যই প্রত্যেকটা মাদের নিয়ম বুঝতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এক আলিফ মাদ, তিন আলিফ মাদ এবং চার আলিফ মাদ, অর্থাৎ কুরআন মাজিদের মধ্যে এই তিন ধরনের মাদ আছে। তো আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে এক আলিফ, তিন আলিফ ও চার আলিফ কীভাবে আপনি টানটা দিবেন এই বিষয়টা বুঝিয়ে দেব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ, একটু টানবেন না। আর অবশ্যই আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটা লাইক দিবেন আর কমেন্টসে আপনার মতামত জানাবেন। তো চলুন শুরু করি। দেখুন মাদ, এই মাদ বিষয়টা আমাদের অবশ্যই সবাই জানতে হবে। মাদ হচ্ছে যে হরকতের উচ্চারণ টেনে পড়াকে বলা হয়। আমরা সবাই কিন্তু জানি এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আর এই হরকত উচ্চারণ টান দেওয়াকে মাদ বলে। তো টান দেওয়ার কিছু নিয়ম আছে, এখানে লেখা আছে দেখুন মাদ মানে টেনে পড়া, এটা খুবই গুরুত্বপূর্ণ, টেনে পড়া। মাদ তিন প্রকার, কত প্রকার? তিন প্রকার। এক হচ্ছে এক আলিফ মাদ, দুই হচ্ছে তিন আলিফ মাদ, আর তিন হচ্ছে চার আলিফ মাদ। তো এই হচ্ছে তিনটা মাদ। এই তিনটা মাদ আমাদের বুঝতে হবে। কিছু অভিজ্ঞ কারি সাহেবের মতে এক আলিফ মদের পরিমাণ 1 সেকেন্ড, অর্থাৎ এখানে লেখা আছে দেখুন এক আলিফ পরিমাণ টেনে পড়াকে এক আলিফ মাদ বলে, তিন আলিফ পরিমাণ টেনে পড়াকে তিন আলিফ মাদ বলে, চার আলিফ পরিমাণ টেনে পড়াকে চার আলিফ মাদ বলে। তো এখন আপনাদের আসেন যে কত সেকেন্ড টানবেন। দেখুন যখন আপনি এক আলিফ পরিমাণ টানবেন তখন আপনি 2 সেকেন্ড টানবেন। কত সেকেন্ড? 2 সেকেন্ড। তিন আলিফ পরিমাণ টেনে যখন টান দিবেন তখন আপনি টান দিবেন 6 সেকেন্ড। কয়? 6 সেকেন্ড টান দিবেন। আর চার আলিফ পরিমাণ যখন টানবেন তখন আপনি 8 থেকে 10 সেকেন্ড টানতে পারেন, 8 থেকে 10 সেকেন্ড। তো এটা আপনার মনে রাখবেন, এক আলিফ পরিমাণ 2 সেকেন্ড টানবেন, আর তিন আলিফ পরিমাণ 6 সেকেন্ড টানবেন, আর চার আলিফ পরিমাণ টানবেন হলো 8 থেকে 10 সেকেন্ড। তো এরকমভাবে টান দিলে কিন্তু আপনার টানটা হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে টান কম বেশি হলে কিন্তু প্রবলেম নেই ইনশাল্লাহ। এখানে দেখুন বাংলা ও আরবি উচ্চারণের চিহ্নের ব্যবহার, তো এগুলো আমাদের কোনো দরকার নেই, আমরা এখন মাদ চলে যাব। এক আলিফ মাদ হলো 8 প্রকার, অর্থাৎ এমন 8টি মাদ আছে যেখানে এক আলিফ পরিমাণ টানতে হবে। তিন আলিফ মাদ 2 প্রকার, অর্থাৎ এমন 2টি মাদ আছে যেখানে তিন আলিফ পরিমাণ টানতে হবে। তার মধ্যে নাম হচ্ছে মধ্যে আরজি এবং মধ্যে মুনফাসিল। এখানে দেখুন এক আলিফ মাদ 8 প্রকার, বিস্তারিত হলো 70 থেকে 71। তো আমরা এখন 70 থেকে 71 পেজে চলে যাব, এটা আগে শিখে আসি। দেখুন এখান থেকে আমরা এক আলিফ পরিমাণ মাদগুলো শিখে নিব। টাইপ 1, জবরের বাম পাশে যখন খালি আলিফ থাকবে এরকমভাবে জবরের পর খালি আলিফ, এখানে লেখা আছে দেখুন জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ মাদ হবে। এখানে বা হরফের জবরের পাশে তো জবর পাশে খালি আলিফ আসছে, তো এখানে আমরা এক আলিফ টান দিব, যেমন বা আলিফ জবর বা, এরকম। নোট, যে আলিফে জের জবর পেশ নেই তাকে খালি আলিফ বলা হয়, অর্থাৎ আলিফের উপর জবর জের পেশ কিছু না থাকলে ওটাকে খালি আলিফ বলে আর কি। তো এরকমভাবে জবরের পর খালি আলিফ থাকলে ওটাই মাদে হরফ, এক আলিফ পরিমাণ টানতে হবে। টাইপ দুই হচ্ছে জেরের পর, এই যে এটা হলো জের, জেরের পর যেমন ইয়া আসলে এটা মাদে হরফ, এক আলিফ পরিমাণ টানতে হবে, যেমন বা ইয়াজের বি। আর পেশের পর যেমন ওয়াও আসলে এটাকে মাদ বলা হবে, এখানে এক আলিফ পরিমাণ টানতে হবে, যেমন বা ওয়াও পেশ বু, এই যেটা বা ওয়াও পেশ বু। তারপর যখন হরফের পর এরকম খাড়া জবর থাকবে, যে খাড়া জবর থাকবে অথবা খাড়া জের থাকবে অথবা এরকম উল্টা পেশ থাকবে, তো হরফ উপরে খাড়া জবর খাড়া জের উল্টা পেশ থাকলে ওইটাকে মাদ বলা হবে। এখানেও আমরা এক আলিফ পরিমাণ টানবো, যেমন বা খাড়া জবর বা, বা খাড়া জের বি, বা উল্টা পেশ বু, এরকমভাবে আমরা এক আলিফ পরিমাণ টানবো। এক কথায় জবরের পর খালি আলিফ আমি এখানে লিখি, তো জবরের পর যদি খালি আলিফ আসে এরকম জবরের পর খালি আলিফ, তারপর পেশের পর জজমালা ওয়াও আসলে, আর জেরের পর যদি জজমালা ইয়া আসে এবং হরফের পরে যে এটা হরফ খাড়া জবর খাড়া জের এবং উল্টা পেশ আসলেই এইগুলো হচ্ছে মাদ। এখানে দুই ধরনের মাদ আছে, তো এই ছয়টাকেই এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তারপরে এক আলিফ মাদ আট প্রকার এখানে দেওয়া আছে, যে এখানে দেখুন দেওয়া সুন্দর করে জবর পর খালি আলিফ যেমন বা আলিফ জবর বা এক আলিফ টান দিবেন, জের পর হলে ইয়া বা ইয়া জের বি এক আলিফ টান দিবেন, পেশের পর হলে ওয়াও বা ওয়াও পেশ বু এক আলিফ টান দিবেন। আবার যখন খাড়া জবর থাকবে বা খাড়া জবর বা এক আলিফ টান দিবেন, তারপরে বা খাড়া জের বি এক আলিফ টান দিবেন, আর একটা হচ্ছে বা উল্টা পেশ বু এক আলিফ টান দিবেন। আরেকটা মাদ হচ্ছে যদি জবর পর হলে ওয়াও আসলে লিনের হরফ বলা হয়, লিনের হরফের পর হরফ যদি আমরা এই যে অক্ফ তুলি, এই যে এখানে একটা হলো অক্ফের চিহ্ন, এই যেটা এখানে খ ওয়াও জবর খ ফা দুই জের ফিন খৌফিন আছে, যদি এখানে থামেন তাহলে বলতে হবে খৌফ, অর্থাৎ লিনের হরফের বামের হরফে থামলে এক আলিফ পরিমাণ টেনে থামতে হবে খৌফ, এরকম এই হরফটা এখানে সাকিন করতে হবে খৌফ। তারপর একইভাবে জবর পর ইয়া আসলে এটা লিনের হরফ, এখানে দেখুন লিনের হরফের পরের হরফ এই যে অক্ষর চিহ্ন, তো এখানে বাই তিন আছে, যদি অক্ষর দেন তাহলে বলতে হবে এই যে বাইত খৌফ বাইত এরকম। অর্থাৎ জবর পর ওয়াও আসলে লিনের হরফ, আবার জবর পর ইয়া আসলে লিনের হরফ। আর এই লিনের হরফের পরের হরফ যখন আমরা থামবো তখন সেই পরের হরফটা ওয়াকফ ধরবো এবং এক আলিফ পরিমাণ টেনে টেনে তারপর থামবো খৌফ বাইত। তো এই হলো আটটা মাদ যেখানে আমরা এক আলিফ পরিমাণ টান দিব, যেমন বা বি বু, আবার বা খারা জবর বা বি বু খৌফ বাইত, এরকমভাবে আমরা টানটা দিব। এখন আমরা এই যে উপরে আট প্রকার মাদ উপর বিস্তারিত আমরা শিখে আসলাম। এখন তিন আলিফ মাদ দুই প্রকার, এক হলো মধ্যে আরজি, দুই হচ্ছে মধ্যে মুনফাসিল শিখব।
আর মধ্যে আরজি কাকে বলে এখানে লেখা আছে, মধ্যের হরফের বামে হরফে যদি ওয়াকফ হয় সেখানে থামলে এক আলিফ মানে মধ্যে আরজি হবে, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হবে। আর দুই হলের মধ্যে মুনফাসিল, মধ্যের হরফ উপরে যে চিকন চিহ্ন থাকবে, বামে থাকবে হামজা বা লম্বা হামজা থাকবে, তখন তাকে বলা হবে মধ্যে মুনফাসিল, সেখানেও তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তো এখানে দেখুন আমরা মধ্যে আরজিটা আগে শিখি। এই যে এখানে দেখুন মধ্যে আরজিটা, র জবর র, এই যে হাইয়া জের হি, এই যে জেরের পর জমলাইয়া, এটা হচ্ছে মধ্যে হরফ রহি, আর মিম দুই পেশ মুন, এটা হলো মধ্যে হরফের পরের হরফ। রহি মুন আছে, এই যে এটাকে বলা হয় ওয়াকফ। তো এরকমভাবে রহি মুন আছে এখানে। তো যদি আমরা এখানে থামি বা এখানে ওয়াকফ ধরি, এই জায়গার মধ্যে ওয়াকফ ধরলে তাহলে এখানে কি করতে হবে, রহি হাইয়া জের হি, এখানে আমরা তিন আলিফ টান দিব আর এই যে মিমটাকে সাকিন করে ফেলবো। ওয়াকফের অবস্থায় যদি হরফের পরে দুটো পেশ আসে অথবা হরফের নিচে দুটো জের আসে, এক জবর এক জের এক পেশ আসলে সে হরফটা কী হয়ে যায়, সাকিন হয়ে যায়। তো এখানে রহিমুন আছে, যদি এখানে থামেন তাহলে বলতে হবে রহিম, এরকমভাবে পড়তে হবে। ঠিক একইভাবে এখানে আছে ওয়াইন জবর গ, ফা ওয়া পেশ ফু, গফু, র দুই পেশ রুন, গফু রুন আছে। যদি এখনও থামেন তাহলে বলতে হবে গফুর। জের পর জমালা ইয়া, পেশে পর জমালা ওয়াও, দুইটাই মাঝে হরফ টান দিতে হবে। তারপরে হুমুল মুফলিহুনা, হাওয়া পেশ হু, এটি মাধ্যে হরফ, এখানে ওয়াকফ ধরলে আমরা তিন টান দিয়ে এই নুনটাকে সেকেন্ড করবো, তাহলে উচ্চারণটা হবে হুমুল মুফলিহুন, হুমুল মুফলিহুন। তারপরে ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, এই যে ফাতে আমরা তিন টান দিব, তিন টান দিয়ে এই জাটাকে সাকিন করব, ফাজ। তো আমরা বুঝতেই পারছি যে যদি জবরের পর এরকম জবরের পর খালি আলিফ, পেশের পরে যেরকম পেশের পর জজমাল্লা ওয়াও, এবং এই যেরকম জেরের পর জজমাল্লা ইয়া আসে, যে জেরের পর জজমাল্লা ইয়া, তাহলে এইগুলো হচ্ছে মাদে হরফ। মাদে হরফ হলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে আমরা এর আগে শিখে আসলাম, কিন্তু এই মাদের হরফের পরের হরফে যখন আমরা ওয়াকফ ধরবো, ওয়াকফ ধরলে তাহলে সেখানে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তো এখানে আমরা কিছু প্র্যাকটিস দেখব। জাহান্নামা মিনকুম আজমাইন। আপনারা অনেকেই আছেন এই বইটা নিতে চাইবেন, তো যদি আপনারা এই বইটা নিতে চান তাহলে দেখুন আমি এই ভিডিও ডিসক্রিপশনে একটা নাম্বার দিছি, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই বইটা অর্ডার করবেন। ওয়াল্লাহু শাকুরুন বাংলা উচ্চারণগুলো দেওয়া আছে, আপনারা বাংলা উচ্চারণগুলো দেখতে পারবেন। আর বাংলা উচ্চারণগুলো খুব সুন্দরভাবে লেখা আছে। তারপর ইলা ইয়াউমি ইউবআসুন, এই শুরুতে তিন টান দিয়ে নুনটা সেকেন্ড করবো। ইলা ইয়াউমিদ্দিন, এই যে দেখুন মাঝখানে যে এই যে এরকম চতুর্ভুজ, এইগুলো হচ্ছে মধ্যে আরজি, প্রত্যেকটার মধ্যে আরজি লাস্টে। তারপরে আম শাজারাতুজ জাক্কুম লায়ালামান্নাল কাযিবিন ফিল আরদি লামুসরিফুন ইল্লা মাতাউল গুরুর বিমা তা'মালুন মা লাদাইয়া আতীদ। এখানে একটা কথা, সেটা হচ্ছে যদি ওয়াকফের অবস্থায় কলকলা হরফ আসে, কলকলা হরফ আমরা সবাই জানি পাঁচটা, কফ তো বা জিম দাল। তো কলকলা হরফ এখানে যখন এই দাল চলে আসছে, তো দাল আসার কারণে আমরা এখানে ওয়াকফ ধরার কারণে কী করতেছি, দালটাকে আমরা কলকলা করতেছি। যেমন মা লাদাইয়া আতীদ, এরকমভাবে আমরা কলকলা করতেছি। তারপরে মুস্তাকবিরিন, এরকম আস-সালিহিন, এরকম। তো আরও উদাহরণ আছে এখানে দেখুন, ওয়াবাশশিরিস সাবিরিন ইন কুনতুম তাকিলুন। প্রত্যেকটা আয়াতের শেষে আপনারা এরকম টানবেন, প্রত্যেকটা আয়াতের শেষে এরকম তিন আলিফ টানবেন। যদি মদের হরফের পরের হরফে যদি ওয়াকফ আসে তাহলে সেখানে তিন আলিফ পরিমাণ টেনে পড়বেন। তো আপনারা আশা করছি এটা বুঝতেই পারছেন। এখন আমরা শিখব হচ্ছে মদের হরফের উপর যদি এই চিকন চিহ্নটা আসে, এই যে চিকন চিহ্নটা, এই যে চিহ্নটা আসে তাকে বলা হয় মধ্যে মুনফাসিল। আর মধ্যে মুনফাসিল তিন আলিফ টেনে পড়তে হয়। যদি এই চিহ্ন না আসতো তারপরও কিন্তু আমরা এখানে তিন আলিফই টান দিতাম, কারণ পরে এই যে লম্বা হামজাটা আসছে, এই লম্বা হামজাটা আসলেই হবে, চিহ্ন আসার দরকার নেই। এই লম্বা হামজা দেখুন, এই যে এখানে আসছে এই যে হামজাটা, তো এই হামজাটা আসলে আমরা সেই মাদে তিন আলিফ টান দিব। নিয়মটা হচ্ছে মাদের হরফের পর যদি এই হামজাটা আসে, লম্বা হামজা বলে আমরা এটাকে বাংলায়, তো এই লম্বা হামজা আসলে সেখানে কিন্তু তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। ওকে, তো আমরা এখানে মাতে তিন আলিফ টান দিব। মা আগনা লা ইলাহা, এরকমভাবে মাতে তিন আলিফ টান দেবেন, এটি পার্থক্য, তার সঙ্গে সব কিছু এক। তারপর এখানে দেখুন অনেক উদাহরণ আছে, মধ্যে মুনফাসিলের উদাহরণ বা প্র্যাকটিস। ইয়া, দেখুন ইয়াটা এখানে একটু দেখুন, হামজা ইয়া খারা জবর ইয়া, এটা কিন্তু মাদে হরফ, কারণ আমি কিন্তু একটু আগে শিখেছি জবর মানে হরফ উপরে খারা জবর খারাজের উল্টা পেশ আসলে সেটাও মাদ, হরফ উপরে খারা জবর খারাজের উল্টা পেশ আসলে এটাও কি মাদ। মাদের হরফ হইলেই আমরা কি করব, এক আলিফ পরিমাণ টেনে পড়ব। আর জবর পর খালি আলিফ, জের পর জমলা ইয়া, পেশের পর জমলা ওয়াও আসলে ওইটাও কিন্তু মাদ, ওইটাও এক আলিফ টান হবে। কিন্তু এই মাদের হরফ উপরে যখন চিকন চিহ্ন আসবে বামে, এই যে লম্বা হামজাটা আসবে, এই যে এরকমভাবে চিকন চিহ্ন বামে এই যে হামজাটা আসে, তাহলেই সেই মাদের তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আর মাদের হরফের পরের হরফ ওয়াকফ হলে তাহলে সেখানে কি করতে হবে, তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তাহলে আপনারা আমার সাথে আবার পড়েন, ইয়া, ইয়াতে তিন আলিফ পরিমাণ টান দেবেন এখানে। ইয়া আইয়ুহাল্লাযীন আন ইয়াকুলু, লুতে তিন টান দিবেন, আন ইয়াকুলু আমান্না, এরকম টানটা দিবেন। তারপরে কামা আমানান নাস ক্বালু আনুমিনু, তারপর ওয়া হুয়া ইউদআ, এখানে এই যে আটা, এই আতে তিন টান দিবেন, ওয়া হুয়া ইউদআ ইলা ইসলাম, আবার ওয়া হুয়া ইউদআ ইলা ইসলাম, তারপর ক্বালু, লুতে তিন আলিফ পরিমাণ টান দিবেন, ক্বালু ইন্না মাআকুম। এরকমভাবে যেখানে মাদের হরফ উপরে চিকন চিহ্ন বামে লম্বা হামজা পাবেন সেখানেই তিন আলিফ পরিমাণ টান দিবেন, তাকে মধ্যে মুনফাসিল বলা হবে। এখন আমরা শিখব চার আলিফ মাদের প্রকার। দেখুন চার আলিফ মাদের যে চিহ্নটা, এটাকে বলে হয় মোটা চিহ্ন। এই চিহ্নটা যেখানেই পাবেন সেখানে চার আলিফ টান দিবেন। যদি হরফের উপরেও থাকে তাহলেও টান দিবেন, আবার মাদের হরফ উপরে থাকলেও টান দিবেন। যেমন এখানে লাম ও মিম এর উপরে মোটা চিহ্ন আসছে এই যে এরকম, সুতরাং চার আলিফ মাদ হবে। যেমন আলিফ, আলিফ টান হয় না, আলিফ তাদের পড়তে হয় আলিফ লাম মিম। এখানে যে মিমের তাসদিদ থাকার কারণে এখানে কি করতে হবে, গুণনা করতে হবে। আলিফ লাম মিম। এখানে মিমের উপরে এই যে মোটা চিহ্নটা আসছে, এই যে মিমের উপর মোটা চিহ্ন আসছে, আমরা মিমের চার আলিফ টান দিব, আর হাতে যেহেতু খাড়া যাবো এক আলিফ টান দিব, হামিম, এরকম ভাবে। তারপর আরেকটা হচ্ছে যদি মাদের হরফ উপরে এরকম মোটা চিহ্ন আসে, মাদের হরফ উপর মোটা চিহ্ন বামে যদি এই গোল হামজাটা আসে, অর্থাৎ এই হামজাটা, এই গোল হামজাটা, এই হামজাটা এরকম আসতে পারে, আবার ওয়াওর উপর আসতে পারে এরকম ওয়াও, অথবা ইয়ার উপর আসতে পারে, অথবা এরকম একটা দাঁত এর উপর এরকম আসতে পারে। যাই হোক, এটা কি হামজা। তো এরকম আসলে সেই মাদের চার আলিফ টান হবে। কত আলিফ? এই যে চার আলিফ টান হবে। তো এখানে দেখুন যা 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 আলিফ জবর, এটা মাদে হরফ, জবর পর খালি আলিফ, মাদে হরফ, মাদে হরফ উপরে এই যে মোটা চিহ্নটা আসছে, বামে এই যে হামজা আসছে, ওয়াওর উপর হামজা আসছে, তো এটাকে মধ্যে মুত্তাসিল বলা হবে। এখানে আমরা চার টান দিব এরকমভাবে জাযাউহুম ইনদা রাব্বিহিম, আবার আলাল আরাইকি, এ রতে আমরা চার টান দিব, আলাল আরাইকি। তারপরে ওয়ামা মিন দাব্বাতিন। এখানে যে নিয়মটা সেটা হচ্ছে মদের হরফ উপরে এই যে চিকন চিহ্ন আসছে, এই যে চিকন চিহ্ন, দাল আলিফ জবর এটা মাদের হরফ, মাদের হরফ উপরে সরি মোটা চিহ্ন হবে, এটা মোটা চিহ্ন আসছে, আর বামে এই যে তাসিদ আসছে। তো এরকমভাবে মদের হরফ উপরে মোটা চিহ্ন বামে যদি তাসদিদ থাকে তাহলে তাকে বলা হয় মধ্যে লাজিম কালমি মুসাক্কাল বলা হয়। তো এই মাদেও কিন্তু চার আলিফ টানতে হবে। এখানে নিয়মটা হচ্ছে দাঁতে আমরা আগে চার আলিফ টান দিব, চার আলিফ টান দিয়ে বাটাকে ধরবো। ওয়ামা মিন দাব্বাতিন উলা, লাতে আমরা চার আলিফ টান দিব, কারণ মদ হরফ পরে মোটা চিহ্ন বামে এই যে হামজাটা আসছে, এই যে হামজাটা খাড়া জবর, এটাও মদ হরফ, মদ হরফ উপর মোটা চিহ্ন বামে হামজা আসছে, তাহলে হবে উলাইকা হুম খায়রুল বারিয়াহ, এরকম ভাবে। তারপরে আরশুহু আলাল মাই, মাতে আমরা চালি পরিমাণ টান দিব। ফামা লিহাউলাইল কওম, এরকমভাবে আমরা টান দিব। তো এরকমভাবে আপনার প্রত্যেকটা মাদে হরফ মোটা চিহ্ন বামে এই গোল হামজাটা পাইলে এরকমভাবে এই যে হামজা, এই যে হামজা, এর উপর মোটা চিহ্ন, এর উপর মোটা চিহ্ন, অবশ্যই এগুলো মাদে হরফ পরে আসবে। তো এরকমভাবে আসলে আপনারা সেই মাদেই চার আলিফ টান দিবেন। তো মাদে হরফের পর তাসদিদ, এখানে চার আলিফ মাদ হবে, যেমন এই যে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওয়ালাদ-দাল্লিন। এখানে দত আমরা চার টান দিব, কারণ মাদের হরফ উপর মোটা চিহ্ন বামে তাসদিদ আসছে। তো এরকমভাবে যদি পান আপনারা, সেই মাদের চারিফ টান দিয়ে তাসদিদ ওয়ালা হরফ ধরতে হবে। আবার গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। তারপরে ফাইযা জাআতিত তাম্মাতুল কুবরা। এই যে ততে আমরা চার টান দিব, চার টান দিয়ে মিমকে ধরবো, যেহেতু মিমের উপর তাসিদ আসছে, আবার এখানে গুণনা করতে হবে। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে গুণনাগুলো শেখাবো। অবশ্যই আপনারা গুণনার ভিডিওটা পেতে অবশ্যই কমেন্টস করবেন ইনশাল্লাহ। আমি প্রত্যেকটা গুণনা এক আলি মানে এক ভিডিওর মাধ্যমে শেখানোর চেষ্টা করব। তাহলে এখন ই ফা ইদা যা, এটা হলো মধ্যে মুত্তাসিল। ফা ইদা জাতি তম, এই যে ত আমরা চার টান দিয়ে মিমকে ধরবো, এটাকে বলা হয় মধ্যে লাজিম কালমি মুসাক্কাল। তো একসাথে আমার সাথে আবার আপনারা বলেন ফাইযা জাআতিত তাম্মাতুল কুবরা। তারপরে ফাইযা জাআতিস সাক্খা। দেখুন, যদি অক্ষর অবস্থা এরকম এই তাটা আসে, এটাকে বলা হয় গোলতা। তো এই তা আসলে কি করতে হবে? সেখানে অক্ষর ধরতে হবে এবং কি করতে হবে, এই তাটাকে হা সেখানে বানাতে হবে। তো আপনি আমার সাথে বলেন ফাইযা জাআতিস সাক্খা। তো এরকমভাবে আপনারা পড়বেন। তারপরে ওয়ালা তাহা, এই যে হাত আমরা চার টান দিব, কারণ হা খারা জবর হাটা মাধ্যে হরফ, উপর মোটা চিহ্ন, বামে এই যে তাসিদ আসছে, তো এটার মধ্যে লাজিম কালিম মুসাক্কাল হবে। ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন। তারপরে ওয়াইযা রাআউহুম ক্বালু, লুতের তিন টান দিবেন, কারণ পেশে পশে ওয়াও, মাদ হরফ উপর চিকন চিহ্ন, বামে এই যে লম্বা হামজা। ক্বালু ইন্না হাউলাই লাযাল্লুন।
তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাল্লাহ। অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন।